বাংলাদেশের যিনি এখন দেশ চালাচ্ছে তার নাম ডঃ ইউনুস। আপনারা যদি বলেন খালি গায়ে ইয়াসিন সাহেবকে আর ইউনুস সাহেবকে হাতাহাতি লড়াই লাগাবো, সে আমার কাছে পারবে? কথা বলে না। আমার 39 বছর বয়স চলছে, তার 75 হয়ে গেছে। তো দুটো মালের পার্থক্য হবে না? হবে না? আমি ঠেলে দিলে পড়ে যাবে। কিন্তু তার কাছে শক্তি কিসে? তার মিলিটারি আছে, বডিগার্ড আছে, সামরিক শক্তি তার কাছে আছে। পৃথিবীতে যতগুলো মানুষকে দেখছেন, পৃথিবীর রাজা বাদশাহ, নেতা মন্ত্রী, আমি আপনি সেদিনই একটা মানুষও কিন্তু যতই শক্তি আসুক, যতই পাওয়ার আসুক, সে কিন্তু আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন এটা কোরআনে আছে, অবশ্যই আল্লাহ তাআলা কোরআনে বললেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। তার কয়েকটা প্রুফ দেব। অনেক শিক্ষিত লোক আছে, অশিক্ষিত আছে। যারা শিক্ষিত আছে, টাকাওয়ালা আছে, নেতা আছে, তারা মনে মনে করবে আমাদের তো কোনো দুর্বলতা নাই, আমি তো গ্রামের নেতা, আমার কাছে তো পয়সা আছে, আমার কাছে তো পাওয়ার আছে। শুনেলেন, বর্তমানে যতগুলো প্রেসিডেন্ট আছে দেশের, প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক, সব প্রেসিডেন্ট কিন্তু শারীরিক সক্ষমতায় ঠিক না। পৃথিবীতে কোরআনে আল্লাহ তাআলা দুজন জালিম বাদশার জিকির করেছেন, আলোচনা করেছেন। দুজনের কাছেই সামরিক শক্তি, শারীরিক শক্তি দুটোই ছিল। তার মধ্যে নাম্বার 1, তার নাম হচ্ছে ফেরাউন। কোরআনে আল্লাহ সব থেকে বেশি আলোচনা করেছেন মুসা এবং ফেরাউনের কথা নবীজির সঙ্গে। ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল তার প্রজাদিকে, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি শক্তিশালী। তার সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারেনি। কেন? তার কাছে দুটো শক্তি, এক হচ্ছে সামরিক আর এক হচ্ছে শারীরিক। দুটো শক্তি আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ তাআলা ফেরাউনের মতো বাদশাকে নিচুড়ে রস বার করে দিয়েছে। চেয়েছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে মিটিয়েছে। নমরুদ সেম বাদশা ছিল, শারীরিক ক্ষমতা সামরিক ক্ষমতা দুটোই ছিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম নবী মাদাদ কার কাছে চাইলেন? সকলে বলুন, আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আগুনের কাছে হুকুম পাঠালেন। কি হুকুম পাঠালেন? কুল্লা ইয়া নারু বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমে একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম আগুন জ্বালাতে পারেনি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো নেতাকে, বাদশাকে আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছিলেন, জিল্লাত ভারী মৃত্যু। বর্তমানে আপনাদের এই জলসায় যদি আপনাদের এলাকার কোন মন্ত্রীকে দাওয়াত দিতেন, কোন এমপি কে দাওয়াত দিতেন, সে যখন আপনার কাছে পৌঁছাতো, Y+ ক্যাটাগরির বডিগার্ড নিয়ে সে পৌঁছাতো। তাকে টাচ করতে পারতেন? কেউ টাচ করতে পারবে তাকে? ওটা স্টেজ বডিগার্ড। আজকে যদি আমি আমার বডিগার্ড নিয়ে আসতাম, আমাকে কেউ টাচ করতে পারতো? মুলাকাত করার ক্ষমতা কেন? আমার বডিগার্ডটা দিকে মুলাকাত করতে দিত না। চলো সাইড হয়ে যাও, ইয়াসিন সাহেবকে টাচ করতে পারবেন না। বিশ্বাস করুন, বর্তমান সময়ে পৃথিবীতে সব থেকে ঘেরা টোপে সুরক্ষায় থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট। নাম্বার 1 ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। নাম্বার 2 সব থেকে নাম্বার 1-এ আছে আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্টের যে গাড়ি, সেই গাড়িটা যে সে গাড়ি নয়। গাড়ির ভেতরে প্রেসিডেন্ট বসে থাকবে, তাকে যদি মিসাইল মারা হয়, মিসাইল আসর করবে না গাড়ির ওপরে। 0 পয়েন্ট থেকে AK-47 যদি গুলি ছুড়া হয়, গুলি ভেদ করতে পারবে না। যদি টানা 3 ঘন্টা এক জায়গায় গুলি ছুড়ে, তারপরেও গুলি ভেদ করতে পারবে না। যে ড্রাইভার আছে, সেটা শুধু ড্রাইভার নয়, আমেরিকার সব থেকে ডেঞ্জার সেনা, সে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের ড্রাইভার। সে স্টাইরিং এ বসে মিনিমাম 6 ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়ির ভেতরে এতগুলো সরঞ্জাম আছে, কয়েকটা মিসাইল দিয়ে লেস আছে গাড়িটা। সে দাঁড়িয়ে কয়েকটা মিসাইল ছুড়বে ওখান থেকে, সামনে যারা 100 ফুটের মধ্যে যারা ওকে হামলা হানতে চাইবে। শুধু তাই নয়, 6 থেকে 7 ঘন্টা খালি গুলি ছুটতে পারবে, এতগুলো গুলি আছে গাড়িটার ভেতরে, এত রকমের গুলি আছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি এর থেকেও কেউ দামি সুরক্ষায় থাকে, তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন কেমন করে, ইমানদারির সঙ্গে বলুন, আমেরিকার প্রেসিডেন্ট গাড়ির ভেতরে বসে আছেন, আমেরিকার প্রেসিডেন্টের গাড়ির চারিদিকে মিলিটারিরা ঘিরে রেখেছে AK-47 নিয়ে, কিন্তু যদি আল্লাহ মালাকুল মউত পাঠায় আর কিছু কাজ করবে? জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি অহংকার কি করছেন? দুদিনকার চুচকো নেতা হয়ে এলাকার মানুষকে বলছেন আমার সঙ্গে পাঙ্গা লিবি না।
তাই না? মজলুমের ওপরে জুলুম করছো। শুনেলেন, যারা নেতা হবেন, যারা গ্রামের দায়িত্ব নিবেন, কেউ যদি মজলুমের ওপরে অত্যাচার করতে চাও অন্যায় ভাবে, তাদেরকে বলবো বেশি কিছু নয়, তোমাকে আমি পেছনের যুগে নিয়ে যাব না, এই যুগের 2024 সালে তাকিয়ে দেখো, একদিকে বাংলাদেশ, একদিকে সিরিয়া, দুটো বাদশা। হাসিনাকে লাইভে এসে কানতে হচ্ছে, তাকে ক্ষমতাচ্যুত করেছে, আল্লাহ বেজ্জতি করেছে। এমন একটা বেজ্জতি লাইভে এসে কাঁদছে, আমার বাপের শেষ স্মৃতিটাও ভেঙে দিল, আমার পরিবার আর আমার পাশে কেউ নেই, আমার বোন টাকা নিয়ে পালিয়েছে, আমার সন্তান সরে গেছে, আমার মেয়ে সরে গেছে, আপনারা চাইলে আমাকে দেশে ডেকে আমার ফাঁসি দিয়ে দেন। কেন বলছে? আল্লাহ তাআলা, আরে ফাঁসি তো দূরের কথা, তোমাকে আল্লাহ আত্মহত্যাও করতে দিবে না, তোমাকে রাস্তায় নিয়ে এসছে টেনে। যারা জালিম হবে আল্লাহ তাদেরকে মৃত্যু দিবে, জিল্লাত ভারী মৃত্যু। যারা মজলুমের উপরে জুলুম করবে, হাজার হাজার আলেম, হাজার হাজার নাগরিকের উপরে মিথ্যা কেস দিয়ে জুলুম করেছে হাসিনা সরকার, লিবিয়ার সরকার, বাশার আল আসাদ 27 বছর দামেস্কের মসজিদে আজান দিতে দেয়নি। যে মসজিদে কিয়ামতের পূর্বে যখন দাজ্জালের অভিভাব চলবে, তার ইমাম হবে ইমাম মেহদি, এবং ওই মসজিদে আসরের নামাজে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা মসিহকে নামাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হবে ওই মসজিদে দাজ্জালের সঙ্গে যুদ্ধ করার জন্য। সেই মসজিদ 27 বছর বন্ধ ছিল। বাশার আল আসাদ তার গ্যারেজে একটা দুটো নয়, 4,500 কোটি টাকার খালি গাড়ি রাখা আছে। কার পয়সা? দেশের লোকের পয়সা। অত্যাচার করেছে যারা, তার প্রতিবাদ করেছে, আল্লাহ তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, তার গদি ছেড়ে পালাতে হয়েছে, বেজ্জতির সঙ্গে পালিয়েছে। তার নাম হচ্ছে রব্বুল আলামিন। কেউ জালিম হবেন না। বিচার ব্যবস্থা পেয়েছেন, শুনেলেন, আপনি চিন্তা করবেন, আল্লাহ তুমি যদি আমাকে নেতা করো, আমি হযরতে উমরের মতো জীবন যাপন করব। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাদশাহী পেয়েছেন, আমিরুল মুমিনিন হলেন, আরবের গভর্নর, দিল্লির মসনদে দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেছিল পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে, যদি ভারতের নেতা মন্ত্রীরা হযরতে উমরের মতো জীবন যাপন করে, এই ভারতবর্ষে একটা গরিব আর গরিব থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? হযরতে উমর দেশ চালাচ্ছে, মিশরের বাদশা এসছে সেই যুগে, যখন গোটা পৃথিবীতে ডাঙ্গা বাজছে। উমরকে এসে বললেন, হে উমর, তুমি যে দেশ চালাচ্ছ গোটা পৃথিবীতে তোমার ডাঙ্কা, তুমি তোমার দেশকে কিভাবে পরিচালনা করো? হযরত উমর বললে, শোনো, আমার বাড়িতে একদিন দাওয়াত খেতে হবে, এটা জানতে গেলে। বলে দাওয়াত কবুল। বাড়িতে এলেন, নামাজ পড়ে খানা খাবেন। বেটা আব্দুল্লাহকে বললে দাস্তারখান লাগাও। দাস্তারখান লেগে গেছে। দাস্তারখানে খাবার কি? জবের রুটি, হাতে করে থাপলিয়ে রুটি। রুটি হতো তখন পিড়ে বেলুন ছিল না, ঢিকিতে কুটা, আপনার ওই জাঁতাতে কুটা আটা, আর হাতে থেপলানো জবের রুটি, প্লেটে আছে জবের রুটি, আর একটা কাটোরায় আছে জাইতুনের তেল। কোরআনে আছে ওয়াত্তিনি ওয়া জাইতুন, এ মারাত্মক ফল আরব ভূমির এই জাইতুনের তেল আছে। মিশরের বাদশা বলে উঠল, তুমি এত বড় গভর্নর, তোমার দাস্তারখানে এরকম খাবার? বলে তুমি কি খাও? বলে আমার দাস্তারখানে দুম্বার মাংস পাবে, উটের মাংস পাবে, তুমি বাকরির মাংস পাবে, আখরোট, মুনাক্কা, কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম পাবে। হযরত উমর বললেন, হে মিশরের বাদশা, তোমার প্রজারাও কি এরকম খাবার খায়? বললে আমি তো খোঁজ রাখি না। হযরত উমর বললেন, আমি ফজরের নামাজ পড়ে আমার প্রজাদের, আমার সৈন্যকে বলে দিই, তোমরা গোটা শহরে খোঁজ নাও, আজকে আমার প্রজার বাড়িতে কেমন খাবার দাবার চলছে, রান্না বান্না। আজকে আমার শহরে সব থেকে বেশি মানুষ, তারা বেশিরভাগ ঘরেতে জবের রুটি আর জাইতুনের তেল। আমার প্রজারা জাইতুনের তেল আর রুটি খাবে। আমি উমর গভর্নর কেমন করে ভালো মন্দ খেয়ে আমার আল্লাহকে জবাবদিহি করব? জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো এটা করতে পারবো না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিচার ব্যবস্থা উমরের হাতে, নিজের সন্তানকে বলেছে বাঁধো, একে কুড়া মারো। ইসলামের যে বিচার আসছে কোরআনে, ইসলাম শাস্ত্রে যে বিচার হয়, 100টা কুড়া মারো আমার সন্তানকে। সাহাবীরা বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, এটা তো আপনার সন্তান। বলে ওই জন্য বলছি, আজকে যদি একে ছেড়ে দাও, এ এর থেকে বড় অপরাধ করবে গভর্নরের সন্তান হিসাবে। আমাদের দেশে নেতার ছেলে ধর্ষণ করলে ছাড় পেয়ে যায়, মন্ত্রীর ছেলে ধর্ষণ করলে ছাড় পেয়ে যায়। আমি বলে যাই আপনাদিকে, সবাই কেউ জুলুমবাজ হবেন না। আল্লাহ শক্তি দিয়েছে বলে কারো উপরে জুলুম করবেন না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে আমি বক্তব্য শুরু করছি। আল্লাহকে চিনতে সবাই পেরেছেন? সব থেকে পৃথিবীর শক্তিশালী কে? সমস্ত পৃথিবীর জানদারের জান কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহর কসম, এখানে যতগুলো নারী পুরুষ বসে আছেন, আমি আপনি সে তিনি, একটা মানুষ নিজের ইচ্ছাই বেঁচে নাই, আমার আল্লাহর ইচ্ছাই বেঁচে আছে। এটা যদি বিশ্বাস করেন ঈমান, যদি মনে হয় আমি আমার ইচ্ছাই বেঁচে আছি, আল্লাহর কসম তুমি বেঈমান।
পৃথিবীর একটা মানুষও নিজের ইচ্ছায় বেঁচে নাই, আমার আল্লাহর ইচ্ছায়। যদি কেউ বলে আমি নিজের ইচ্ছায় বেঁচে, তো তুমি বলো তো যে তুমি কবে মরবে? যে নিজের ইচ্ছায় বেঁচে আছে সে তো বলতে পারবে আমি মরবো কবে। আমি সেদিনে বলেছি, আমাদের দেশে কুম্ভ মেলায় দেখবেন অনেক লোক মারা গেছে উত্তরপ্রদেশে। তো আমি বলেছি সব থেকে বড় অপরাধী হচ্ছে ওই ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর ধাম বাবা। যদি বলেন কেন, আমি বলবো ভারত সরকারকে ইনকো অ্যারেস্ট করকে জেল মে ডালো, ये सबसे बड़ा পাখন্ডি। আপনি ভেবে দেখুন তো, আমি যদি আপনাদের এখানে বলি ভাই কোন একজন ব্যক্তি দাঁড়াও, তার সব কিছু আমি বলে দেব। বাবা বলছে না বলেনি? কাগজ নিয়ে, কাগজ নিয়ে, तुम्हारा बाप का नाम है, तुम्हारा माई का नाम है, तुम्हारा दिल में ये है, तुम ये कहना चाहते हो, सब बोले दिচ্ছে। बाबा आप अंतर्जामी हैं, लेकिन आपको पता नहीं था कि कुंभ मेले में इतने लोग मर जाएंगे। কথা বুঝতে পেরেছেন না পারেন না? বাবা যখন সব জানে, তুমি এইটা জানো না। যদি বলে हम जानते थे, तो तुम सबसे बड़ा अपराधी हो, तुमको जेल में डालना चाहिए। फिर परसों दिल्ली की रेलवे स्टेशन पर 15 नंबर और 14 नंबर प्लेटफॉर्म में बहुत सारे लोग मारे गए। तो बाबा को इसको भी पता होना चाहिए बाबा को। কিন্তু কি বলবো, পাখন্ডি। ওই জন্যে একটা মানুষ নিজের ইচ্ছায় বেঁচে নাই, আমার আল্লাহর ইচ্ছায় বেঁচে আছে, আমার আল্লাহর দয়ায় বেঁচে আছেন। আমার আল্লাহ যেদিনে বলবে, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সব থেকে দামি ডাক্তারকে যদি চিকিৎসা করাও আর তোমার হায়াত যদি না থাকে, আল্লাহর কসম তোমাকে বাঁচাতে পারবে না। পশ্চিম বাংলায় যতগুলো নেতা মন্ত্রী আছে, মানুষ আছে, জানেন এখনো পর্যন্ত এই বাংলার বুকে কোন মন্ত্রীর জন্য আমেরিকা থেকে ডাক্তার আসেনি, খালি একজনের জন্য বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল, তিনি হচ্ছেন জ্যোতিবাবু। জ্যোতি বসুর জন্যে, তারপরও তাকে বাঁচাতে পারেনি। আমেরিকার ডাক্তার প্লেন এসেও বাঁচাতে পারেনি, তার নাম হচ্ছে আল্লাহ। তোমরা যত ফুটানি করবে করো। এরপর বলি, সবাই হাত তুলে বলুন কোরআনকে বিশ্বাস করি। জোরে একবার বলুন ইনশাআল্লাহ। আরো জোরে, এখানে যেন পৌঁছায়, জোরে বলুন ইনশাআল্লাহ। আরে কথাটা পার্লামেন্টে যেতে হবে আপনার গলা। কি এই গরুর গোশ খাওয়াই নাই তোমাদিকে? হ্যাঁ, আরে বেশি করে খাবেন কেন বলুন তো? যে আপনাকে গাল দিচ্ছে সে বেশি গরুর গোশ খায়। কে? মেদিনীপুরের একটা ভাঁড় নেতা আছে, হ্যাঁ, সে 3 বাটি 4 বাটি করে খায়। তো আপনি 5 বাটি খাবেন না? কি বলেন? আমি গোশ খাই না, কিন্তু যেদিন থেকে শুনেছি যে উনি 3 বাটি খেয়েছে সাহাবুদ্দিনের বাড়িতে, তো আমি চিন্তা করেছি আমিও খাবো 5 বাটি। কি বুঝলেন? এমনি গরুর গোশ কম খাই। যাই হোক, আমার ভাই আওয়াজ যেন পৌঁছায়, বুলন্দ ভাই।